দেখেন, একটি কথা বলে যাই, ব্যাসাসনে বসে আমি গীতা পাঠ করি, গুরুদেব শ্রীমৎ বিল্বমঙ্গল দাস বাবাজি ভাগবত আলোচনা করে থাকেন, ওপার বাংলায় দেখা যায় শ্রীমৎ গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি ভাগবত আলোচনা করে থাকেন, আবার ওই দেখা যায় ভাগবত কিশোর গোস্বামী তিনি ভাগবত আলোচনা করে থাকেন। আমি বলছি, কোনো বিষ্ণুদূত এনাদেরকে নিতে আসবেন না, কোনো রথ সাজিয়ে এনাদেরকে নেওয়া হবে না। তাহলে এনাদের গতি কি হবে? এনারা কি এভাবে পড়ে থাকবে? আর গীতা পাঠ করলে কি হবে? গীতা শ্রবণ করলে কি হবে? আমি গীতা পাঠের পূর্বে আর একটি ঘটনা আলোচনা করি, তারপরে যাতে সকলের মনোনিবেশটা যথাযথভাবে হয়। দেখেন, গতকাল রাত্রেবেলা ভাগবত আমি আস্বাদন করেছি। এই গীতা পাঠ, ভাগবত পাঠ, শ্রবণ, আলোচনা এগুলো করলে কি হয়? একজন ব্রাহ্মণ ছিলেন, পুরাকালের একটি ঘটনা, তার নামটি এই মুহূর্তে আমি ভুলে গেছি, মনে পড়লে আলোচনা করব। সেই ব্রাহ্মণ অত্যন্ত ধনী একজন ব্রাহ্মণ এবং সমস্ত বেদ, সমস্ত শাস্ত্র সম্পর্কে সুনিপুণ তার ধারণা ছিল। অত্যন্ত প্রজ্ঞাবান একজন ভক্ত ছিলেন সেই ব্রাহ্মণ। ধনী ছিলেন, কিন্তু ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করতেন, কোনো কার্পণ্যতা ছিল না। দান ধ্যানও করতেন, কিন্তু সবকিছুকে গোবিন্দের চরণে অর্পণ করে দিয়ে নিজে ভিখারির বেশে থেকে ভিক্ষা করে করে জীবনযাপন করতেন। তা এনার স্ত্রীর নাম ছিল ধুন্ধুলি। তো এখন এই ধুন্ধুলির গর্ভে কোনো সন্তানাদি আসে না, আর ইনিও পুত্রহীন বা সন্তানহীন। এই সন্তানহীন পিতা এবং মাতা সেই পুরাকালে যদি কোনো শুভকর্ম বা কোনো শুভ অনুষ্ঠানে যদি যেতেন, তাদেরকে কিন্তু সেখান থেকে প্রত্যাখ্যান করা হতো, কোনো শুভকর্মের অধিকার তাদেরকে দেওয়া হতো না। আজকের দিনেও দেখেন বাস্তবে যে সকল মায়েদের সন্তানাদি হয় না, সেই সকল মায়েদেরকে কিন্তু শুভকর্মে অধিকার দেওয়া হয় না। এটা আমাদের একটা কুসংস্কার, সেই পূর্ব থেকে আমরা ধরে রাখি। তা এই বিপ্র তাকে কোনো শুভকর্মের অধিকার না দেওয়ার কারণে আর সে একা একা ঘরবন্দি হয়ে থাকে, বাইরেও বেরোতে পারে না। অনেক ধনী, অনেক সম্মান আছে, অনেক সম্পত্তি আছে, কিন্তু এই একটি বেদনার জন্য আর এই দেহ, এই জন্ম তার ভালো লাগছে না। তিনি কি করলেন? দেহত্যাগের জন্য সিদ্ধান্ত নিলেন। তিনি চলে গেলেন একটি সরোবরের নিকটে, যেই সরোবরে দেহ বিসর্জন দেবে। হঠাৎ করে দেখা গেল সেই সরোবরের তীরে আবার একজন তপস্বী তার দিকেই এগিয়ে আসছে। এখন তার দিকে এগিয়ে আসা দেখে ইনি ওই তপস্বীকে, ওই সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে করজোড়ে তার মনের সকল বেদনাগুলো প্রকাশ করছেন। এখন এই বেদনা যখন প্রকাশ করা হলো, ওই তপস্বী এতটাই বিভূতি সম্পন্ন, এতটাই চৈতন্য সম্পন্ন যে এই ব্রাহ্মণের এই ললাট দেখে ব্রাহ্মণকে বললেন যে হে ব্রাহ্মণ, আপনার এই জন্ম তো কি ছাড়, এর পরবর্তী আরো 7 জন্মেও আপনি সন্তান সুখ ভোগ করতে পারবেন না। তাই আপনি এই সন্তান সুখ কামনা ত্যাগ করে আপনি কৃষ্ণ ভাবনায় ভাবামৃত হন, কৃষ্ণ ভাবনায় নিমগ্ন হন, তাতেই আপনার মঙ্গল হবে। কেননা এর পূর্বেও যারা পুত্র সন্তান সৌভাগ্য যাদের ছিল না, তারা পুত্রের কামনা অঙ্গর কথা বলা আছে, ওই ব্রাহ্মণ বলেছিলেন। তাই আমি আপনাকে বলছি, আপনি এই পুত্র কামনা বাদ দিয়ে কৃষ্ণ চিন্তা করতে থাকেন, মুক্ত হয়ে যান। এই কথা বললে আর কি বললেন, আপনি আপনার বিবেকের দরজাটি খুলে বিবেকবান হন। এই কথা যখন বলা হলো তখন কিন্তু এই ব্রাহ্মণ বললেন কি যে হে মহর্ষি, হে সিদ্ধাত্মা, আমার এই বিবেক দিয়ে আমার কি হবে যদি আমার জীবনে কোনো পুত্র সন্তান নাই বা হলো? আমার এই বিবেক দিয়ে কোনো লাভ নাই, আমার এই ধন সম্পদ দিয়ে কোনো লাভ নাই। আপনি এমন কিছু আমাকে দান করুন যেন আমার গৃহে একটি সুপুত্র আসে। এখন এই ব্রাহ্মণের নিকট যখন কাতর প্রার্থনা জানালেন, এই ব্রাহ্মণ করলেন কি, একটি মন্ত্রপুত ফল, ওই মানে সিদ্ধাত্মা মহর্ষি একটি মন্ত্রপুত ফল ওই ব্রাহ্মণের হাতে দিয়ে বললেন যে ফলটি তোমার স্ত্রীকে খাইয়ে দিও, তোমার স্ত্রী সন্তান লাভ করতে পারবে। এখন দেখেন, এই স্ত্রীর নিকটে গিয়ে ব্রাহ্মণ যখন এই ফলটি দিয়েছে, দেওয়ার পরে গিয়ে বলেন কি যে তুমি স্নান সেরে পুত পবিত্রভাবে এই ফলটি সেবন করো, সেবন করলে তোমার গর্ভে সন্তান আসবে। এটি কিন্তু মহর্ষিগণের আশীর্বাদ, আজও আশীর্বাদে সন্তান লাভ হয়। তা এই যে ধুন্ধুলি যে স্ত্রী, ওই ব্রাহ্মণের যে স্ত্রী, ইনার কিন্তু মনে মনে একটি চিন্তা ছিল যে আমি কোনোদিন সন্তান ধারণ করব না, সন্তানবিহীন অবস্থায় আমি ভালো আছি, সন্তান ধারণ করলে আমার এই রূপ যৌবন বিকৃত হয়ে যাবে, বার্ধক্যের টান এসে যাবে, আবার সন্তান আমার কোলে আসলে তাকে স্তন্য দান করতে হবে, আমার এই যৌবন ভেঙে যাবে, আমি সন্তান গ্রহণ করব না। গীতার পাতায় আছে, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে আমাকে যেমন ভাবে ভজনা করে থাকে আমি তাকে ঠিক তদনুরূপ কৃপা করে থাকি। এই রূপ চিন্তা যখন করা হলো, এই ধুন্দুলি কি করলো, ও আর ওই ফলটা না খেয়ে ওর বাড়িতে ওর গৃহে যে একটি গাভী ছিল সেই গাভী মাতাকে ফলটি খাইয়ে দিয়েছে। আর এদিকে তার গৃহে তার বোন এসেছে, তার বোনও 3 মাসের গর্ভবতী। এখন এই বোনের নিকট গোপনে পরামর্শ করলো যে বোন, আমার স্বামী আমাকে এই বলেছে আর আমি এই কর্মগুলো করেছি, এখন তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানকে তুমি আমাকে দিবে, বিনিময়ে তোমাকে প্রচুর অর্থ করি আমি দিব, আর মাঝে মাঝে এসে বা প্রত্যেকদিন এসে তুমি তোমার এই সন্তানকে স্তন দান করে যাবে। দেখেন, যেমন চাইবে তেমন পাইবে, চাওয়াটা ভালো হলে ফলটাও ভালো হবে। ঠিক উপযুক্ত সময়ে এই মায়ের গর্ভে অর্থাৎ ধুন্দুলির বোনের গর্ভে একটি পুত্র সন্তানের জন্ম হলো। সেই পুত্র সন্তান যখন কোলে এলো, এদিকে এই ব্রাহ্মণের নিকট সংবাদ পাঠানো হলো যে আপনার স্ত্রী সন্তান প্রসব করেছেন, একটি পুত্র সন্তান। এই কথা শুনে ব্রাহ্মণ তো সকলকে নিমন্ত্রণ করে নিজের গৃহে নিয়ে আসলেন, আর এই পুত্রকে বারবার চুম্বন করতে লাগলেন বা আদর করতে লাগলেন। এইবার এই স্ত্রী, ও তো জানে যে পুত্র আমার নয়, আর যদি কোনো মা সন্তান গর্ভে যদি ধারণ না করে তাকে তার স্তনে কিন্তু খাদ্যভাণ্ডার তৈরি হয় না। এই মা কি করলো, তার স্বামীকে বলল যে শোনো, তোমাকে একটি কথা বলি, এই সন্তানটি তো দুধ পান করবে, কিন্তু আমার স্তনে তো এখন আসে দুধ নাই, তাহলে কি করা যায়? আমার বোন একটি সন্তান প্রসব করেছে, কিন্তু সে মৃত সন্তান, এখন আমার বোনকে কি একটু আনা যায় না? আমার বোন এই সন্তানকে স্তন্যদান করতো। এই কথা বললে এখন পুত্রের জন্য, পুত্রকে বাঁচিয়ে রাখতে হবে, এই জন্যই ব্রাহ্মণ স্বীকৃতি দিলেন। এখন এই ধুন্দুলির বোন প্রত্যেক দিন ওই গৃহেই থাকে, গৃহে থেকে সন্তানকে স্তন্য পান করিয়ে যান। আর উপযুক্ত সময়ে ওই যে গাভীটির ফল খাইয়ে দিয়েছিল, ওই গাভীটির গর্ভ থেকে একটি মনুষ্য সন্তানের জন্ম হলো। এই মনুষ্য সন্তানের কর্ণ দুইটি, মানে কান দুইটি শুধুমাত্র গরুর মতো, আর সম্পূর্ণটাই মনুষ্য আকৃতি। এই কথা যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, সকলেই কিন্তু ব্রাহ্মণকে বাহবা দিতে লাগলেন যে তোমার একদিন সন্তান ছিল না, আজ দৈব তোমাকে কিভাবে কৃপা করেছে, তোমার গাভীর গর্ভেও মনুষ্য সন্তান। এখন এই কান দুটি, ওই কর্ণ দুটি গাভীর মতো, গরুর মতো, তাই এর নামটা রাখা হলো গোকর্ণ। এখন এই সকলকে নিমন্ত্রণ জানানো হলো। আর দেখেন মুনি ঋষিদের দেওয়া আশীর্বাদ কিভাবে ফলে। এই সন্তানের ললাটের দিকে তার বাবা তাকিয়ে দেখে দিব্যজ্যোতি স্ফুরিত হচ্ছে। তখন খুব ভক্তি সহকারে, যত্ন সহকারে এই ব্রাহ্মণ তার এই পুত্রকে যত্ন সহকারে গড়ে তুললেন এবং সে শৈশব থেকেই সমস্ত বেদের জ্ঞান তার মধ্যে প্রবেশ করলো, ভাগবত সম্পর্কে প্রবেশ করলো, ভগবান তত্ত্ব সম্পর্কে সমস্ত জ্ঞান তার লাভ হলো। এটি হচ্ছে মুনি ঋষিদের আশীর্বাদের ফল। আর ওদিকে তার বোনের নিকট থেকে যে সন্তান নিল চুরি করে বা অর্থের বিনিময়ে, সেই সন্তান হলো সব থেকে বড় খারাপ সন্তান। মদ খাবে, জুয়া খেলবে, নারী গমন করবে, বেশ্যা গমন করবে, মানে যত খারাপ কর্মগুলো আছে সব কর্মগুলো ওই ধুন্দুলির পালিত সন্তান করতে লাগলো। কোনো একদিন দেখা গেল কি, যে ব্রাহ্মণকে বিতাড়িত করে দিল ওই সন্তান। বিতাড়িত করে দিলে ওই পিতা চলে গেলেন এবং দেহত্যাগ করলেন। আর এই গৃহে থাকলো শুধুমাত্র ধুন্দুলি মা, আর ওই ছেলেটার নাম রাখা হলো ধুন্ধুরা। এই দুইজন মায়ে আর ছেলে এই গৃহে অবস্থান করলো। আর এদিকে গোকর্ণ কি করলেন, তীর্থ ভ্রমণের জন্য উনিও বেরিয়ে পড়লেন। যখন এই গোকর্ণ গৃহ থেকে প্রস্থান করলেন, তার কয়েকদিন বাদেই ওই গৃহে এই ধুন্ধরা কয়েকজন পতিতাকে নিয়ে এসে তাদের সঙ্গে সবসময় সময় কাটাতেন। এখন এই পতিতাগণ এই ধুন্ধরার নিকট আবেদন রাখলেন যে এরপরে আমাদের নিকট আসতে গেলে তোমাকে 7 ভরি ওজনের গহনা তৈরি করে আমাদেরকে দিতে হবে, 7 ভরি।
ওজনের সোনা দিয়ে গহনা তৈরি করে আমাদেরকে দিতে হবে। এই কথা যখন বলা হলো, এখন তাদের মনস্কামনা তো পূরণ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন যে হে অর্জুন, কাময়েশ ক্রোধয়েশ রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপমা বিদ্যান্নম ইহ বৈরিনাম ধ্যায়তে বিষয়ান বংশ সঙ্গস্তেষু উপজায়তে সংঘাত সঞ্জায়তে কাম কামাত ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। দেখেন বিনাশটা কেমন ভাবে হয়। যখন বলা হলো যে আমাদেরকে গহনা দিতে হবে, ও কি করেছে, ওর মায়ের কাছে টাকা পয়সা চেয়েছে, মা দেয় নাই, মাকে মেরে একটা কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। এরপরে ওই সমস্ত টাকা পয়সা গয়না গাটি এবং তাতে যখন হলো না, পরের বাড়িতে গিয়ে চুরি করে ডাকাতি করে ওই যে পতিতাগণ ছিল তাদের নিকটে এসে দিয়েছে। এই পতিতাগণ মনে মনে চিন্তা করলো কি, যে এ ব্যক্তি যদি এর মাকে যদি মারতে পারে তাহলে কত বড় দুরাচারী। একটি কথা বলি, এই ঘটনাটি কিন্তু ঘটে ভগবান শ্রীকৃষ্ণ যখন অন্তর্ধান হলেন ঠিক তার 200 বছর পরেকার ঘটনা। তখন কিন্তু ঘোর কলি শুরু হয়ে গেছে। কলিযুগে, এবং ভাগবতে আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে বর্তমান সময় পর্যন্ত কোনো পতিতার উপর যেন কোনো বিশ্বাস না করা হয়। এই পতিতাগণ কি করলো, এই ব্যক্তিটির গলায় দড়ি পেঁচিয়ে হত্যা করে ওই কুয়ার মধ্যে ফেলে দিল। কুয়ার মধ্যে ফেলে দিলে পরবর্তীতে প্রেত রূপে তার জন্ম হলো এবং ওই কুয়ার চারপাশে এবং গৃহের চারপাশেই তার বাসস্থান হলো, এর বাইরে আসে যেতে পারে না। কিন্তু তার মা মারা গেছে আর ভ্রাতা মারা গেছে, এই কথা গোকর্ণের নিকট পাঠানো হলো। এই বার্তা পাঠালে গোকর্ণ ওই গয়াতে গিয়ে মায়ের উদ্দেশ্যে আর এই ভাইয়ের উদ্দেশ্যে তর্পণ করলেন এবং পিণ্ডদান করলেন। পিণ্ডদান করে তিনি যখন গৃহে ফিরে এলেন, গৃহে ফিরে আসতে আসতে তার একটু রাত হয়ে গেল। রাত্রেবেলা দেখা গেল কি, ওই কুয়া থেকে সেই প্রেতাত্মা এসে এই আপনার এই গোকর্ণের সম্মুখে এসে ভয় দিতে লাগলো। কিন্তু যার হৃদয়ে সদা সর্বক্ষণ আমার প্রাণ গোবিন্দের বসবাস, সেই হৃদয় থেকে কিন্তু বিন্দুমাত্র ভয় উৎপন্ন হয় না। এই সামান্য প্রেত আত্মা দেখে তার কিন্তু ভয় হয় না। তাই এই গোকর্ণ কি করলেন, ডাক দিয়ে বললেন যে আচ্ছা তুমি কে, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো, তুমি সম্মুখে এসো। সম্মুখে আসলে বললো যে আমি তোমার ভাই, আমি ধুন্ধুরা। তা দাদা আমি তো বড় অপরাধী হয়েছি, আমি আমার পিতৃহত্যার অপরাধী, মাতৃহত্যার অপরাধী, এখন আমার মুক্তির একটি ব্যবস্থা করো। এই কথা বললে গোকর্ণ বলল, আমি তো তোমার জন্য গয়াতে গিয়ে পিণ্ডদান করেছি, এতে যদি তোমার মুক্তি না হয় তাহলে খুব জটিল একটি প্রক্রিয়া, দেখি এর কোনো উপায় আমি তোমার আত্মার উদ্ধারের জন্য কোনো ভালো কোনো উপায় পাই কিনা। বিশেষ বিশেষ মুনি ঋষি তপস্বীদের সঙ্গে তিনি যখন পরামর্শ করলেন, তখন থেকে সে মুনি ঋষিগণ কিন্তু তাকে বললেন আপনি ভাগবত সপ্তাহ পালন করুন, এক সপ্তাহ যাবৎ ভাগবত অধ্যয়ন করুন, ওই গোকর আপনার এই শ্রীবদন থেকে ভাগবত শ্রবণ করে ধুন্ধুরা উদ্ধার হয়ে যাবে। ভক্তগণকে নিমন্ত্রণ জানিয়ে ব্যাসাসনে বসে গোকর্ণ ভাগবত অমৃত আস্বাদন করছেন। এই প্রেতজনী সম্ভূত ধুন্ধুরা কি করলেন, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না, বাতাস তো বায়ু তাকে ধাক্কা দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এইরকম একটি বাঁশের মধ্যে, বাঁশের একটি ছোট ছিদ্র ছিল, সেই ছিদ্রের মধ্যে এই ধুন্ধুরার আত্মা প্রবেশ করলো। প্রবেশ করবার পরে গিয়ে সেখানে বসে বসে ভাগবত আস্বাদন করছে। প্রথম দিন যখন ভাগবত আস্বাদন শেষ হয়ে গেল, দেখা গেল বাঁশের একটি গিট খুব জোরে শব্দ করে ফেটে গেল। এইভাবে 7 দিন যখন ভাগবত পাঠ শেষ, 7 দিনে 7টি গিট ফেটে গেল। দেখা গেল বিষ্ণুলোক থেকে বিষ্ণুদূত এই পুষ্প রথ সাজিয়ে এই ধুন্ধুরাকে নিতে এসেছে। যখন ধুন্ধুরাকে নিয়ে যাচ্ছে তখন কিন্তু গোকর্ণ জিজ্ঞাসা করলেন সেই বিষ্ণুদূতদের নিকট যে আচ্ছা আপনারা শুধুমাত্র এই আমার যে ভ্রাতা আছে এই ধুন্ধুরা তাকেই নিয়ে যাচ্ছেন, এখানে যে সকল ব্যক্তিগণ, যে সকল ভক্তগণ ভাগবত আস্বাদন করেছেন এনাদেরও তো পুণ্যাত্মা, এনাদের কেন নিয়ে যাচ্ছেন না? বলছেন কি যে গোকর্ণ, এই ধুন্ধুরা যতটা ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে, একাগ্র চিত্ত সহকারে তোমার শ্রীবদন থেকে উচ্চারিত ভাগবত অমৃত আস্বাদন করেছে, এমন বিশ্বাস ভক্তি তো এর মধ্যে আর কেউ নাই। তাই তুমি পুনরায় আবার ভাগবত আলোচনা করো, পুনরায় যখন এনাদের শ্রবণটা সার্থক হবে তখন আমরা আবার এসে তাদেরকে নিয়ে যাব। পরবর্তীতে অন্য একটি মাসে, এটা ছিল ভাদ্র মাসের শুক্লা নবমীতে, পরবর্তীতে যখন ওই গোকর্ণ আবার ভাগবত সপ্তাহ উদযাপন করলেন, সেই সকল ভক্তগণকে নিমন্ত্রণ করা হলো, ওই সকল ভক্তগণ এসে ভাগবত আস্বাদন করলেন। আস্বাদন করবার সঙ্গে সঙ্গে ঠিক সপ্তম দিবসে আবার বিষ্ণুদূত থেকে অনেকগুলো রথ সাজিয়ে বিষ্ণুদূতগুলো এসে সেই পুণ্যাত্মাদের সে রথে করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে এসে এখন এই যে পুণ্যাত্মা, এনারা বলছেন যে আচ্ছা এই যে গোকর্ণ যিনি এত বড় মহাভাগবত, যিনি আমাদেরকে ভাগবত অমৃত আস্বাদন করেন, আপনারা এনাকে নেবেন না? তখন বললেন কি আমরা ওনাকে নেব না। একটি কথা বলে যাই, ব্যাসাসনে বসে আমি গীতা পাঠ করি, গুরুদেব শ্রীমৎ বিল্বমঙ্গল দাস বাবাজি ভাগবত আলোচনা করে থাকেন, ওপার বাংলায় দেখা যায় শ্রীমৎ গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি ভাগবত আলোচনা করে থাকেন, আবার ওই দেখা যায় ভাগবত কিশোর গোস্বামী তিনি ভাগবত আলোচনা করে থাকেন। আমি বলছি কোনো বিষ্ণুদূত এনাদেরকে নিতে আসবেন না, কোনো রথ সাজিয়ে এনাদেরকে নেওয়া হবে না। তাহলে এনাদের গতি কি হবে? এনারা কি এভাবে পড়ে থাকবেন? বলে না, এনাদের পড়ে থাকা হবে না। বিষ্ণুদূতগুলো বললেন কি ওনাদের স্পর্শ করার মতো সাধ্য বা সামর্থ্য আমাদের নাই, ওনাদেরকে তো সরাসরি স্বয়ং গোবিন্দ এসে নিজে বুকে করে নিয়ে যাবে এবং পূজা অর্চনা করতে করতে নিয়ে যাওয়া হবে। তা দেখেন আজ যারা যারা ভাগবত আলোচনা করে থাকেন, যেমন বিল্বমঙ্গল দাস বাবাজি আছেন, ওই যে সকল বাবাজি আছেন, এনারা ভাগবতের নিংড়ানো কথাগুলো আস্বাদন করে থাকেন। এনাদেরকে তো কোনো বিষ্ণুদূত নেবে না, এনাদেরকে স্বয়ং গোবিন্দ নিজে এসে তাদের বুকে করে নিয়ে চলে যাবেন। আর যাবে কোন দিক দিয়ে? দেবরাজ ইন্দ্র বারবার প্রার্থনা করবে, হে প্রভু তুমি কৃপা করে ভক্তগণকে নিয়ে আমার এই আলয়ে একটু এসো, আমি ভক্তগণের একটুখানি পূজা করব। ভক্তগণের পূজা অর্চনা করে সন্তুষ্ট করে নিজেরা কৃপা প্রার্থী হবেন দেবরাজ ইন্দ্র সহিত দেবতাগণ। তো দেখেন এহেনরূপ বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আমাদেরকে গীতা পাঠ করলে গীতা আমাদের হৃদয়ে স্ফুরিত হবে বা আস্বাদিত হবে।